গত এক বছরে সোনার দামে যে পরিবর্তন এসেছে তা তা শুধু চোখে পড়ার মতো নয়, বরং ভাবনার বিষয়। একসময় যে সোনাকে আমরা মূলত গহনার মধ্যেই সীমাবদ্ধ ভাবতাম, আজ সেই সোনাই হয়ে উঠেছে দুঃসময়ের সবচেয়ে বড় ভরসা। মাত্র এক বছরের ব্যবধানে সোনার দাম প্রায় দ্বিগুণ হয়েছে। দুই হাজার পঁচিশ সালের শুরুতে যেখানে দশ গ্রাম সোনার দাম ছিল প্রায় পঁচাত্তর হাজার টাকা, সেখানে এখন সেই দাম এক লাখ সত্তর হাজার টাকার গণ্ডি পেরিয়ে গেছে। অনেকের কাছেই এই উত্থান অবিশ্বাস্য মনে হলেও এর পেছনে রয়েছে শক্তিশালী অর্থনৈতিক বাস্তবতা। আজকের প্রজন্ম হয়তো আগের মতো সোনা পরে না, কিন্তু সোনার চাহিদা কমেনি, বরং বেড়েছে। কারণ সোনা এখন ফ্যাশনের অনুষঙ্গ নয়, বরং নিরাপত্তার প্রতীক। যখন মুদ্রার উপর আস্থা নড়বড়ে হয়, যখন বাজারে অনিশ্চয়তা তৈরি হয়, তখন মানুষ স্বাভাবিকভাবেই এমন একটি সম্পদের দিকে ঝোঁকে যা সময়ের পরীক্ষায় বারবার টিকে গেছে। আর সেই সম্পদই হল সোনা। এই চাহিদা বৃদ্ধির বিপরীতে সোনা সরবরাহ খুব ধীরে বাড়ছে। খনি থেকে প্রতি বছর যে পরিমাণ নতুন সোনা উঠে আসে তা মাত্র দুই থেকে তিন শতাংশের বেশি নয়। অর্থাৎ চাহিদা যত দ্রুত বাড়ছে, সরবরাহ তত দ্রুত বাড়ছে না। এই অসমতার ফলেই সোনার দাম ক্রমাগত ঊর্ধ্বমুখী। বিশ্বের মোট যত সোনা এখন পর্যন্ত তোলা হয়েছে তার একটি বড় অংশ বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের ভাণ্ডারে সংরক্ষিত। আনুমানিক পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন সোনা রয়েছে কেন্দ্রীয় ব্যাংকগুলোর হাতে। এর মধ্যে সবচেয়ে বেশি সোনা রয়েছে আমেরিকার কাছে, প্রায় আট হাজার মেট্রিক টন। কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাজ শুধু টাকা ছাপানো নয়, তারা দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে সুদের হার নিয়ন্ত্রণ করে, মুদ্রাস্ফীতি সামলায় এবং ভবিষ্যৎ ঝুঁকি থেকে দেশকে রক্ষা করতে সোনা, বন্ড ও বিদেশি মুদ্রা জমা রাখে। আন্তর্জাতিক বাজারে সোনা কেনাবেচা হয় আমেরিকান ডলারে, তাই ডলারের সঙ্গে সোনার দামের একটি গভীর সম্পর্ক রয়েছে। সাধারণভাবে দেখা যায়, ডলারের মূল্য যখন কমে যায় তখন সোনার দাম বাড়ে, আর ডলার শক্তিশালী হলে সোনার দাম কিছুটা চাপের মুখে পড়ে। সাম্প্রতিক সময়ে ডলারের বাজারে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার বড় কারণ রাজনৈতিক সিদ্ধান্ত ও বৈশ্বিক টানাপোড়েন। বিশ্ব রাজনীতির অস্থিরতা, বিশেষ করে আমেরিকার শুল্কনীতি ও বড় শক্তিগুলোর মধ্যে টানাপোড়েন বিনিয়োগকারীদের উদ্বিগ্ন করে তুলেছে। এই অনিশ্চয়তার পরিবেশে সোনা আবারও নিরাপদ আশ্রয় হিসেবে সামনে এসেছে। অনেকের ধারণা, বর্তমান রাজনৈতিক ধারা আরও কয়েক বছর চলতে পারে, ফলে এই অনিশ্চয়তাও দীর্ঘস্থায়ী হতে পারে। আর তার সরাসরি প্রভাব পড়ছে সোনার বাজারে। ভারত, চীন, রাশিয়া, তুরস্কের মতো দেশগুলো গত কয়েক বছরে ব্যাপক হারে সোনা কিনছে। এর অর্থ একটাই, দেশগুলো নিজেদের অর্থনৈতিক সুরক্ষা আরও মজবুত করতে চাইছে।
ব্যক্তিগত বিনিয়োগকারী থেকে শুরু করে রাষ্ট্র, সবার কাছেই সোনা আজ ভরসার নাম। এই সব দিক একসঙ্গে বিচার করলে বোঝা যায়, সোনার দাম হঠাৎ বেড়ে যায়নি, আবার হঠাৎ কমে যাওয়ার সম্ভাবনাও খুব কম। সোনা এমন একটি সম্পদ যার মূল্য সময়ের সঙ্গে সঙ্গে তার গুরুত্ব প্রমাণ করেছে। অর্থনৈতিক অস্থিরতা, রাজনৈতিক টানাপোড়েন এবং মুদ্রার ওপর অনিশ্চয়তা, এই সব কিছুর মাঝেই সোনা নিজের জায়গা শক্ত করে ধরে রেখেছে। তাই আজ সোনার দাম বাড়াকে শুধু বাজারের উত্থান হিসেবে দেখলে ভুল হবে। এটি আসলে একটি বৃহত্তর অর্থনৈতিক পরিবর্তনের প্রতিফলন। ব্যক্তিগত বিনিয়োগ হোক বা দেশের রিজার্ভ, সোনা আগামীতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর সেই কারণেই আগামী দিনে সোনার দাম আরও বাড়ার সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না।